ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, তাদের বিপদ তারা নিজে হাতে ডেকে এনেছে। যখন ইহুদিরা ওই জায়গায় এসে আশ্রয় চেয়েছিল, আশ্রয় দিতে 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 নিজেদের জায়গা ছাড়তে ছাড়তে এতটাই সংকুচিত হয়ে গেছে যে এখন প্রতিটা দিন লড়াই করছে, সংগ্রাম করছে, পৈতৃক ভিটা ফিরে পাচ্ছে না। বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ হলো অলস ছিল, নিজেরা খালি জমি বেচে খেয়েছে, ইহুদিদের কাছে জমি বেচে বেচে খেয়েছে, খেয়ে খেয়ে এখন ইহুদিরা মোটামুটি অর্ধেকের বেশি কিনা হয়ে গেছে। এখন ওদের তো পাওয়ার বেড়ে যাবে, ঠিক কিনা? অনেক দেখবেন যে পূর্বের জামানায় এই এলাকায় এসেছিল, ধরে নেন নোয়াখালী কি চট্টগ্রাম কি কক্সবাজার, টেকনাফের কোনো মানুষ এসে একজনের বাড়ি কাজ করতো, করতে করতে সেই এই গ্রামে ধনী হয়ে বসে আছে। এরকম আছে না নাই? যে কাজ করতে আসছে তার বাড়িতে এখন সে কাজ করে না, বরং যাদের বাড়ি থেকে কাজ করতো তাদের বাড়ির লোক এর বাড়ি কামলা খাটে। মুসলমানদের অবস্থা প্রতিটা দেশেই এই জন্য, সতর্ক করার জন্য। কিন্তু অনেকে আছেন সতর্ক গ্রহণ করতে চায়, কথা কয় না, সতর্ক গ্রহণ করতে চায় চায় না। সতর্ক যারা গ্রহণ করতে চায় না তারা এই কথা মনে পড়বে, কিন্তু বেলা শেষে কখন না ওদের। তাহলে ওইটা বাজাইলে লোকের জায়গা ধরে না, আর কোরআন বললে লোক আসে না। তাইলে আমরা কি মুসলমান না হিন্দু? কথা কয় না। না, মুসলমান তো মুখে কইলে হবে না, যুক্তিতে বলেন। এখানে যদি ঢোল বাজানো হয়, হারমোনি বাজানো হয়, লোকের থেকে বেশি হবে না কম হবে? এটা কি পূজায় বাজে না মাহফিলে বাজে? তো পূজা কারা করে, হিন্দুরা না মুসলমানরা? তো সেই হিন্দুদের পূজার আইলা সাইলা বাইলা যদি এখানে বাজানো হয়, তাতে যদি লোক বেশি হয়, তাহলে আপনি যদি বলেন মুসলমান, আমি তো বিশ্বাস করি না। বিশ্বাস করা যাবে? আহা, আমাদের ওই মনোয়ার হোসেন মুমিন ভাই খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছিল। সেটা হলো যে ওই নাসিরুদ্দিন হোজ্জা, ও তো খুব চালাক মানুষ। তো উনি একদিন অনেক দিন ধরে গোশ খায় না, তো গরুর গোশত কিনেছে আপনাদের শেরপুর বাজার থেকে। কেনার পরে ওই গোশত এনে স্ত্রীকে বলতেছে রান্না করো, খুব ভালো করে রান্না করবা, কারণ অনেক দিন ধরে গরুর গোশত খায় নাই, মনটা যে কত টান ছিল, কষ্ট মষ্ট করে বাকি করে নিয়ে আসছি। তো রান্না করতে যে ও গেছে ঘাটে গোসল করতে, এর মধ্যে স্ত্রী চাকতে চাকতে, কারণ ও তো অনেকদিন খায় নাই, তো স্ত্রী 1 কেজি গোশ মেরে দিয়েছে। এটা তো আগের সময় মানুষ তো অনেক খাইতে পারতো না, এখন তো আমাদের যে হাজী সাহেব উনিও খাইতে পারেন, ডাক্তার নিষেধ করে দিয়েছে। টাকা যাদের বেশি ওদের খাওয়াও বন্ধ, টাকা বেশি হইলে খাওয়া বন্ধ। তো এই জন্যে যাদের টাকা বেশি ওদের আল্লাহ খাওয়া বন্ধ করে দিয়েছে, যে টাকা আরো কিছু হোক, আরো কিছু দেরি করুক, ভালো না এরা? তো এখন অনেক দিন ধরে গোশ খায় না, স্ত্রীও খাইতে খাইতে মোটামুটি শেষ।
কিন্তু মেয়েদের তো আবার বুদ্ধি আছে ভালো, চিন্তা করছে আমার স্বামী এসে যখন গোশ চাইবে তখন কি করব। তো বাড়ি ছিল একটা বিড়াল, বিড়ালটারে গলায় দড়ি দিয়ে বেঁধে রেখেছে খুঁটির সাথে। নাসিরুদ্দিন হোজ্জা এসে বলছে সরিষার তেল দাও মাইকে নি, আর গোশত নিয়ে এসো, অনেকদিন পরে গরুর গোশত দিয়ে ভাত খাবো। কয়টা? কয় যে গোশত মানে তোমারে দেবো কি, তোমারে কতদিন করে কইলাম যে এই বিড়ালটারে বাড়ি থেকে খেদাও, খেদাইলে না, এই বিড়ালে তো সেই 1 কেজি গোশত সব খেয়ে ফেলেছে। তো কয় সত্যি কি বিড়ালে খাইছে? কয় না খাইলে আমি তোমার সাথে মিথ্যে বলছি। হ্যাঁ, কান্নাকাটি শুরু করে কয় না ঠিক আছে বিড়ালটারে দাও, আমি ফেলে রেখে আসি। তো বিড়াল প্যাকেটে করে নিয়ে চলে গেছে আপনাদের শেরপুর বাজারে, বা এখানে যে রণবীর বালা এক বাজারে, যে দোকানে যে বলতেছে তোমার মিটারটা অন করো তো, একটু ওজন দাও তো, ওজন দিয়ে দেখে বিড়াল 1 কেজি। কয় কেজি? বাড়ি এসে বলতেছে স্ত্রী বিড়াল কি সত্যিই গোশ খাইছে? কয় মিথ্যা কেন বলবো তোমার সাথে? কয় না তুমি তো মিথ্যা বলতে পারো না, কিন্তু সমস্যা হলো বিড়াল যদি মানে গোশ খেয়ে থাকে তো গোশত তো কিনেছিলাম 1 কেজি, বিড়ালটা ওজন দিলাম সেটাও 1 কেজি। এখন আমার প্রশ্ন হলো এ যদি গোশ খায় তাহলে সে বিড়ালটা কই? মানে এটা যদি গোশ হয় সে বিড়াল কই, আর এটা যদি বিড়াল হয় তাহলে গোশ কই? কারণ দুইটাই তো ওজন দিয়ে 1 কেজি হয়ে গেছে। তো এই যদি মুসলমানদের অবস্থা হয় তা হিন্দুরা কই? হ্যাঁ, কথা ঠিক আছে বাজান, বোঝা গেছে তো? মুসলমান এরকম মুসলমান হলে চলবে না, এই জাতীয় মুসলমান হবেন আর বলবেন যে পরিবর্তন আসে না। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, তাদের বিপদ তারা নিজে হাতে ডেকে এনেছে। যখন ইহুদিরা ওই জায়গায় এসে আশ্রয় চেয়েছিল, আশ্রয় দিতে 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 নিজেদের জায়গা ছাড়তে ছাড়তে এতটাই সংকুচিত হয়ে গেছে যে এখন প্রতিটা দিন লড়াই করছে, সংগ্রাম করছে, পৈতৃক ভিটা ফিরে পাচ্ছে না। বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ হলো অলস ছিল, নিজেরা খালি জমি বেশি খেয়েছে, ইহুদিদের কাছে জমি বেচে বেচে খেয়েছে, খেয়ে খেয়ে এখন ইহুদিরা মোটামুটি অর্ধেকের বেশি কিনা হয়ে গেছে। এখন ওদের তো পাওয়ার বেড়ে যাবে, ঠিক কিনা? অনেক দেখবেন যে পূর্বের জামানায় এই এলাকায় এসেছিল, ধরে নেন নোয়াখালী কি চট্টগ্রাম কি কক্সবাজার, টেকনাফের কোনো মানুষ এসে একজনের বাড়ি কাজ করতো, করতে করতে সেই এই গ্রামে ধনী হয়ে বসে আছে। এরকম আছে না নাই? যে কাজ করতে আসছে তার বাড়িতে এখন সে কাজ করে না, বরং যাদের বাড়ি থেকে কাজ করতো তাদের বাড়ির লোকের বাড়ি কামলা খাটে। মুসলমানদের অবস্থা প্রতিটা দেশেই। এই দোকানে আসো, কোনোদিন মাইকে ডেকে বলেন আমার দোকানে আসো। সিনেমার আগে যেভাবে ওই যে মাইকিং করা লাগতো যে আসিতেছে চলিতেছে, এখন তাও করা লাগে না। ওই বটতলায় ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য কাউকে দাওয়াত করা লাগে না। যেখানে জুয়া খেলে ফ্ল্যাশ খেলে সেখানে কাউকে ডাকা হয় না। কিন্তু ওই সব জায়গাগুলোতে জনগণের কোনো অভাব শুধুমাত্র মুয়াজ্জিন আজান দেয় ফজরের ওয়াক্তে, মুসল্লি চারজন, যে এলাকায় 400 জন সেই এলাকায় শতকরা একজন নামাজি। সত্য না মিথ্যা? জহরের ওয়াক্তে, আসরের ওয়াক্তে মানে সবই সে শুধুমাত্র জুম্মার দিন যায় যে সারা সপ্তাহ পড়িনি, আল্লাহর একটু বলে আসি যে মানে সারা সপ্তাহ পড়িনি এটা বলে আসি, আল্লাহর এটা বলা ছাড়া তো আর কিছু না।
জুম্মার দিনে লোকের ভিড় আছে না নাই? সারা সপ্তাহ নামাজ নেই, জুম্মার দিনে তাও পড়েন, পড়তে পড়তে আস্তে আস্তে নামাজি হয়ে যান। আমি আশেপাশে অত্র অঞ্চলের মানুষদেরকে বলবো, এখানে কে কথা বলছে, কে কথা বলবে এটা বড় কথা না, বড় কথা হলো কার কথা বলা হবে, কিসের কথা বলা হবে, এটাই বড় কথা, ঠিক না? চেহারা, সৌন্দর্য, রূপ, গুণ, যশোরের নাকি আমেরিকার, ওটা দেখার বিষয় নয়। এখানে দাওয়াত দেওয়া হয়েছে ওয়াজ শোনানোর জন্যে, কোরআনের কথা শোনানোর জন্যে। আপনারা আসবেন, বসবেন, দু একটা কথা শুনবেন, এগুলো আমাদের জীবনকে পাল্টে দিতে পারে, পারে না? পারে না? এটাই আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। এই গ্রামে অসংখ্য মানুষ ছিল যারা আজকে গোরস্থানে ঘুমিয়ে আছে। আল্লাহ যদি শুনান তাহলে মাইকের আওয়াজটা বা ওয়াজের আওয়াজটা বা এই আজকের আলোচনার আওয়াজটা তাদের কানে যাচ্ছে, কিন্তু এখানে আসার মতো কোনো তৌফিক তাদের নাই। আসতে পারবে? কিয়ামত পর্যন্ত আসতে পারবে না। হয়তোবা যে গোরস্থানে ঘুমিয়ে আছে সে কোনো তাস খেলা লোক, সে কোনো ফ্লাশ খেলা লোক, জুয়া খেলা লোক, অন্যায় করা লোক, জেনা করা লোক, ব্যভিচার করা লোক। সেই লোকটা যদি মাহফিল শুনে থাকে, বারবার চিৎকার করে বলছে, ওগো মানুষের, আমি ভুল করেছি, যার জন্য আজকে কবরে বেকায়দায় পড়ে আছি, আর এই ভুল করো না, তোমরা যাও, শোনো কোরআনের কথা, বোঝো, আমল করো, আর কবরের খোরাক নিয়ে কবরে আসো। বলছে না? বলছে না? চিৎকার করে বলছে। কারণ আপনি যদি জেল খাটেন, জেল খাটার পরে যদি দেখেন কত কষ্ট, আসার পরে কি আপনি সন্তানদের সচেতন করবেন না যে জেলে বলে খুব কষ্ট, এই কাজ করো না, ওই কাজ করো না, এটা করলে ক্ষতি? বলবেন না? বলবেন না? ওরা বলার সুযোগ পাচ্ছে না, সুযোগ পাইলে এটাই বলতো, এটাই বলতো আমাদের ডেকে, ওগো মানুষেরা ভুলে কেন এখনো, কেন এখনো চায়ের দোকানে, কেন এখনো টেলিভিশনের সামনে, কেন এখনো তাস খেলার আড্ডায়, কেন এখনো ক্যারাম বোর্ড মারো, কেন এখনো ফ্রি ফায়ার খেলো, এগুলো খেলো না, সময়টাকে কাজে লাগাও, কারণ সময়টা বড় অল্প, অল্প না। আমি জানি না কতদিন বাঁচবো, আপনি জানেন না কতদিন বাঁচবেন। আজকেও আপনাদের নাটোরের একজন ব্যক্তিকে ক্যান্সারের কেমোথেরাপি দিতে নেওয়ার পথে, রাজশাহীতে নিয়ে যাওয়ার পথে ট্রাক এবং সিএনজির অ্যাক্সিডেন্টে যাকে কেমোথেরাপি দেবে সেও মারা গেছে, সাথে তার মেয়ে, সাথে তার নাতি, সাথে আরো একজন এবং সিএনজি ড্রাইভার, মোট 5 জন মারা গেছে, এক পরিবারের 4 জন। আর যাকে ক্যান্সার থেকে বাঁচানোর জন্য কেমোথেরাপি দেবে সেই ব্যক্তি সহ 3 জন। আপনাদের নাটোরের সন্ধ্যাবেলা মাগরিবের পরের নিউজ আপনাদের চোখের সামনে পড়েছে কিনা জানি না, মেন রোডে অ্যাক্সিডেন্টটা ঘটেছে। এই মানুষটা যে ক্যান্সার থেকে বাঁচতে চেয়েছিল তার বয়স 75, কত?
সাথে যারা মারা গেছে তার মধ্যে একজন ইন্টারমিডিয়েট পড়ে, তার যে নাতি শারমিন সম্ভবত নামটা, যদি ভুল না বলি, পত্রিকায় যেটা মানে অনলাইন ফ্ল্যাশে যেটা পড়লাম, শারমিন মেয়েটার নাম সম্ভবত। এই মেয়েটার এই পরে একাদশ শ্রেণীতে দাদাকে নিয়ে যাচ্ছিল, সাথে ছিল একটা মেয়ে, সাথে ছিল ওর মা, মানে ওই যে বৃদ্ধর মেয়ে। এই বৃদ্ধ মানুষটা মারা গেল, যে বাঁচতে যে এইটুক মানুষ দাওয়াত দিয়ে নিয়ে আসছে কেন? বিয়ে দেওয়ার আগ পর্যন্ত মেয়ে দেখেন, বিয়ে দেওয়ার আগ পর্যন্ত ছেলে দেখেন, কিন্তু বিয়ে দেওয়ার পরে যদি কার মেয়ে খাটো, হাঁটতে পারে না, রাঁধতে পারে না, এই না সে, এটা কি মানা যাবে? যাবে না। যাই হোক, দাওয়াত করে যেহেতু এনেছেন, কিছু কথা বলবো, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? শুরু করব? গান দিয়ে শুরু করি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি।